নমস্কার বন্ধুরা, welcome back to my channel ayanayanti ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে যাচ্ছি charak মেলায়, আর charak মেলায় যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো charak মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে তো চলে এসেছি charak মেলায়। charak মেলায় এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর একটা দিন যেহেতু মেলায় প্রত্যেকেই আসে, তো সবাই কিন্তু এসেছে দেখতে পাচ্ছ, তার জন্য অনেকটাই ভিড় মন্দিরের চারিপাশে। আর এখানটায় কিন্তু ঝাঁপ দেবে, আর পাশে আশেপাশে দেখতেই পাচ্ছ কত দোকান বসেছে। তো চলো মন্দিরে যাই, মন্দিরে পুজো হচ্ছে। মন্দিরে পুজো দেখে আমরা চলে এসেছি একটু মেলা ঘুরতে। আর সত্যি কথা বলতে কি বলতো, যখন ছোট ছিলাম তখন না বিকেলবেলা থেকে আমরা charak মেলায় চলে আসতাম। আমি, ভাই, কাকুর ছেলে বিকেলবেলা থেকে চলে আসতাম কোন দোকানে কোন জিনিসটা বিক্রি হচ্ছে সেটা কেনার জন্য। আর আমি না যত সব উল্টোপাল্টা জিনিস কিনতাম যেগুলো কাজে লাগানোই না। তো ছো বাচ্চা ছিলাম তখন তো অত বুঝতাম না, তার জন্য। এবারে কি বলতো, বিকেলবেলা চলে আসতাম, বিকেলবেলা এসে সেই charak শেষ না হওয়া পর্যন্ত বাড়ি যেতাম না, ততক্ষণ পর্যন্ত থাকতাম। এখন তো বড় হয়ে গেছি, বিয়েও হয়ে গেছে, তো এখন সময়ের সঙ্গে সঙ্গে সব পরিবর্তন। তো ছোটোবেলাটা না খুব মিস করি, ছোটোবেলাটা না সত্যি সুন্দর সবারই। তো এখানে আমার মা একটা ঝুড়ি নেবে, ফুল ফুল রাখার জন্য ঝুড়ি নেবে, তো তার জন্য একটা ঝুড়ি নিয়ে নিল। তারপরে আমরা চলে গেলাম ঝাঁপ দেখতে।
লেগেছে মানে কিরম ভাবে বেকায়দায় পড়েছে।
এটা কুমির পোড়ানো হয়েছিল, তার উপর দিয়ে যেতে হয়েছিল লাফ দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাটির খেলনা, কত সুন্দর জিনিস। তো ছোটোবেলাটা যেন হাত মানে ডাকছে এমন হচ্ছে খেলার, মানে এইসব দেখে মনে হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম আইসক্রিম খেতে, প্রচণ্ড গরম পড়েছিল। তারপরে আবার একটু মেলা ঘুরে নিলাম, মেলা ঘুরে চলে গেলাম ধুনো পোড়া দেখতে আবার। মেলা থেকে আইসক্রিম, পাঁপড় আর বাদাম ভাজা কিনে নিয়ে, আর সঙ্গে ফুল রাখার জন্য ফুল ঝুড়ি যেটাকে বলে সেই ঝুড়িটাকে কিনে নিয়ে চলে এসেছি।
তো গাইস এই যে ঝুড়ি আর এই যে বাদাম নিয়ে এসেছি মেলা থেকে, আর একটা দোকানে গেছিলাম। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো চলো ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, সুস্থ।
চলো টাটা, বাই বাই।